হ্যালো, আসসালামু আলাইকুম চাচা। কি চাচা, চাচা মন খারাপ না? দেশের এই পরিস্থিতি। হ্যাঁ আচ্ছা চাচা, এই পরিস্থিতি তোমার মন একটু ভালো করে দিই চাচা। বৃহস্পতিবার রাতে যা হয়েছে, হুম, হ্যাঁ এটা তো সরকার তো মানে সরকারের অনেক লাভ হয়েছে চাচা। আর দেশের মানে সরকারের মঙ্গল মানে দেশের মঙ্গল, আমরা অর্থনৈতিকভাবে সমৃদ্ধ চাচা, ভালো হয়েছে। ব্যাপকভাবে যে জ্বালাও পোড়া ভাঙচুর হয়েছে, মব হয়েছে, মারামারি মেরা ফেলেছে, পড়াইয়া দিছে, হ্যাঁ এটার একটা পজিটিভ দিক আছে চাচা। হ্যাঁ পজিটিভ কি মানে একটা একটা করে কমো না না, সেটা হচ্ছে ওই যে চাচা তোমার ধরো এই যে সারা দেশে যে ভাঙচুর হয়েছে, হ্যাঁ এই ভাঙচুরের জন্য আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর যাইতে হয় নাই। হ্যাঁ ওরা ওখানে কোনো বুলেট খরচ করে নাই, ওরা ওখানে কোনো টিয়ার গ্যাস মারে নাই, ওরা ওখানে কোনো আরও কি কি মারে না, হ্যাঁ সাউন্ড গ্রেনেড, হ্যাঁ সেগুলো মারতে হয় না, কিচ্ছু করতে হয় না। কাছে রাষ্ট্রীয় টাকা পয়সা তো বেঁচে গেছে চাচা। হ্যাঁ আর বেশি আইন শৃঙ্খলা বাহিনীর দরকারও হয় নাই। হ্যাঁ যে যার মতো পোড়াই দিছে, ভেঙে দিছে, মাইরা ফেলাইছে, যেখানে যা ইচ্ছা করছে, হ্যাঁ কোনো বাধা দিতে হয় না, একদম ওরা দাঁড়ানো ছিল। হ্যাঁ জুতার তলাও ক্ষয় হয় নাই। হ্যাঁ রাইফেলগুলো নিচের দিকে আসছিল, খুব সুন্দর লাগছে। এটা হলো পুলিশের কথা কইলাম। সেনাবাহিনী কত গাড়ি ঘোড়া লাগতো না সেনাবাহিনী এগুলো যদি কন্ট্রোল করতে যাইতো, ওরা নিশ্চিন্তে আমাদের সেনাপ্রধান বলে দিয়েছে তোমরা যাও, বেশি যাওয়ার দরকার নাই, যাই দাঁড়ায় থাকো। হ্যাঁ কোনো কষ্ট, আর ওরা ওই যে ফিজিক্যালি অত কষ্ট করতে হয়নি, দৌড় ঝাঁপ, মুখরে ধরো তো মুখরে মারাও, মুখটা বাঁচাও। ওরা কইছে যে তোমরা পোড়াও, আমাদেরকে পারলে বিশ পঁচিশ মিনিট সময় দাও, আমরা একটু দেখি কাউরে উদ্ধার করে। ও না, ওরা সময় দেয় নাই, সেনাবাহিনী দাঁড়াইছিল। এরাও কোনো হেদের হেলমেটের উপরেও কিছু পড়ে নাই, হেরাও কাউকে বেত্রাঘাত করতে হয় না, ওই যে পিছনে বাড়ি যায় না, সেটা তো দিতে হয় নাই, শক্তিও খরচ করে নাই। না সুন্দর একদম ডিনার টিনার কইরা এসে সুন্দর মতো এসে দাঁড়াইছিল। সেনাবাহিনীর যেসব অ্যাকশন ম্যাকশন হয় এগুলো তো কিছু করা লাগে নাই চাচা। হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর ছিল, ভালো ছিল। তারপর হলো ফায়ার সার্ভিস। ফায়ার সার্ভিসের তেল খরচ হয় না, ফায়ার সার্ভিসের কর্মীরা যত কষ্ট করে ছোটোখাটো কাজে, হ্যাঁ উফ আহা, কিন্তু এখানে কি সুন্দর মতো আগুন জ্বলছে, আগুনের কাজ আগুনে করে গেছে আমাদের ফায়ার সার্ভিস ওয়ালারা। ওরা বলছে না তোমরা পরিশ্রম করার দরকার না, ফায়ার সার্ভিস দাঁড়াইছিল। হ্যাঁ ও পত্রিকা অফিস টফিস, বত্রিশ ভবন, ওইটা সেটা মানুষ পড়াইছে, পড়ে গেছে নিশ্চিন্ত একদম। আর আগুনের উপরও কেউ হস্তক্ষেপ করে নাই। এবার আগুন যেভাবে জ্বলতে চাইছে সেভাবে জ্বলছে।
হ্যাঁ, কারণ ওই যে মানুষ পড়তেছে যখন ভালুকায় ভালুকায়, হ্যাঁ, সেখানে কোনো ফায়ার সার্ভিসের কেউ যায় নাই, এলো ওরা রেস্ট নিছে, ওখানে বিশ্রাম নিছে, কারণ আগুনে পোড়া উদ্ধার করতে যাইয়া, আগুন নিভাইতে যাইয়া ফায়ার সার্ভিস ওয়ালারা এত কষ্ট করবে কিল দেই না, এরা করে নাই। আর ওই যে যখন মানুষ পড়াইতেছে ময়মনসিংহের ভালুকায়, তখন আবার সবাই ফেসবুকে লাইভ টাইপ করছে, ভিডিও করছে, উৎসব করছে, অনুষ্ঠান করছে, একটা বিনোদনেরও ব্যবস্থা হয়েছে। তাছাড়া ওই ফেসবুকওয়ালারাও কিছু পয়সা পাইছে, আর ছেলেমেয়েরা যেগুলো লাইভ করছে হেরাও কিছু টাকা পয়সা পাইছে, দুই এক মানে দুই তিন ডলার। হ্যাঁ, তো এই পজিটিভ দিকগুলো চাচা দেখতে হইব না। আবার ওই যে বত্রিশ ভাঙার সময় যে সতেরোই নভেম্বর যেটা হয়েছিল, পুলিশ সেনাবাহিনী কত কষ্ট করছে, আহা বাধা দিছে না। এইবার তারা দেখলো যে না, আমরা ভাঙুক, অসুবিধা নেই, খুব সুন্দর ভাঙা হয়েছে। হুম, আর ওই যে গাড়ি ঘোড়া বেশি পরিশ্রম কাউরে করতে হয় না, উভয় পক্ষ শান্তিতে ছিল, সেনাবাহিনীর সদস্যরা শান্তিতে ছিল, পুলিশ বাহিনীর সদস্যরা শান্তি ছিল, যারা ভাঙছে ওরাও একদম কোনো প্রকার বাধা ছাড়া নিশ্চিন্তে কাজটা করতে পারছে। হ্যাঁ, এগুলোর একটা বিউটি আছে না চাচা। আর হ্যাঁ, চট্টগ্রামে ইন্ডিয়ান এম্বাসিতে যে হামলা টামলা করা, নফেলের বাড়িতে আগুন দেয়া, ওই যে উপজাতি না আমাদের আদিবাসীদের ওখানে যে মন্ত্রী ছিল হের বাড়িতে, হ্যাঁ বাড়িটা খুব সুন্দর আছিল, সেটাও পড়াইতে খুব ভালো লাগছে। এবং ওই মব যারা করছে হেরাও একটা আনন্দ পাইছে যে বিনা বাধায় সমস্ত কিছু তাদের পরিকল্পনা অনুযায়ী ফ্রান্সের যে পরামর্শ, আমাদের ইউনূস সাহেবের যে পরামর্শ, সেনাপ্রধানের যে পরামর্শ, হ্যাঁ সেটা করছে, সুন্দরভাবে করতে পারছে, সফলভাবে। আর তুমি আমার কথা শুনতেছো কিনা, আমি তোমারও কথা বলার সুযোগ দিচ্ছি না চাচা। ওই যে আমাদের সেনাপ্রধান আছে না ওয়াকারুজ্জামান সাহেব, উনিও এবার একেবারে খুব ভালোভাবে মানে ঘুমাইতে পারছে অন্তত। তো এইখানে তাকে অত খেয়াল করতে হয়নি, অত খোঁজখবর নিতে হয়নি কোথায় কি হচ্ছে, কোথায় বাধা দিচ্ছে, কোথায় সেনাবাহিনী, না উনি নিশ্চিন্তে ঘুমাইছে। ডিনারের পরেই ভাবি কইছে যে তুমি এবার ঘুমিয়ে পড়ো, ও উনি ঘুমাইছে ঘুমাইছে। সকালে উঠে তিনি একটা তৃপ্তির ঢেকুর দিছেন না। হুম, আর আমাদের ওই যে ফ্রান্সের ভাই, ওনারও বেশি কষ্ট করতে হয় এইবার, মানে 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 সুবিধা সুবিধা ছাড়া কোনো কিছু আমি দেখতে পাইতেছি না চাচা। হ্যাঁ, সব কিছু পজিটিভ। এই যে গাড়িতে তেল খরচ করতে হইতো পুলিশের, আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী, কত কত তেলের টাকা বাঁচে গেছে না। আর তেলগুলো পুড়লে তো জাতীয় সম্পদ নষ্ট, প্লাস বায়ু দূষণ, সমস্ত কিছুর একটা মানে আমি বলে শেষ করছি। এ প্রথম আলো টালো পড়ছে না কি সুন্দর মতো, ডেইলি স্টার পড়ছে কি সুন্দর মতো, হ্যাঁ সবাই এটা এত মানে চমৎকার দৃশ্য, সেনাবাহিনী ওখানে সারা পৃথিবীবাসী দেখেছে। হ্যাঁ, না, এটা হচ্ছে যে না, এটা যদি আইনশৃঙ্খলা বাহিনী বাধা দিত তাহলে জিনিসটা আরো লম্বা হইতো। শুক্রবার সকালের কর্মসূচি আবার আছে না, সো আইন শৃঙ্খলা বাহিনী চিন্তা করল যে না, তোমরা তাড়াতাড়ি করে তাড়াতাড়ি বাড়ি যাও, রাত হয়ে যেতেছে, এত সবাই চলে গেছে, আবার শুক্রবার থেকে। হুম হুম তো এগুলা বিবেচনা করতে হবে চাচা। কুদ্দুস ভাইরে তুমি বিষয়টা বললে দিও চাচা, আমি না আর বেশি বড় করি না। কি আ দেখি যারা মারছে তাদেরকে গ্রেফতার করা হোক। হ্যাঁ, এটা সবাই চায়, এটা সবাই চায়, দেশবাসী সবাই চাইতেছে। একটা নিরীহ তার সন্তানটা এতিম হয়ে গেল, সেই কাকে বাবা ডাকবে, বা কোনো ষড়যন্ত্রের অংশ কিনা হত্যাকাণ্ড, এইটা এটা তদন্ত করা দরকার। কি ইউনূস সাহেবের বিষয়ে কিছু না, ইউনূস সাহেব খুব শান্তিতে আছে। উনি বলল যে উনি মানে বলতেছে আর কি, ভাবতেছে যেইভাবে যেটার জন্য আমি আসছি এটা যে এত সহজে হয়ে যাইব ষোলো মাসে, এটা উনি বিশ্বাস করতে পারছেন না। না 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 না, লামিয়া মোর্শেদের সাথে ব্যাপারটা শেয়ার করছে। হুম, হ্যাঁ, এটা উনি সাকসেস, উনি উনি তো কোনো জায়গায় ওনার ব্যর্থতা নাই। হ্যাঁ, জ্বালাও পোড়াতে উনি এক নাম্বার, বিশ্বের এক নাম্বার। হ্যাঁ, এটা হয়তো সারা পৃথিবীর একটা ফায়ার সার্ভিসের একটা অর্গানাইজেশনের ওনারা হয়তো চিফ বানাই দিব, যে বাংলাদেশে যে জ্বালাও পোড়াও যে আপনি সাফল্যের সাথে করছেন, হ্যাঁ, এটা ভালো হয়েছে। চাচা কথা কইলে অনেক কথা হয়ে যাবে। যাক, এখন ওই পরবর্তী খবর তোমার জানাবো, ঠিক আছে? ওকে চাচা, হ্যাঁ, চোখ কান খোলা রাখো, আমি একটু ডিস্টার্ব করুন তোমারে। জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম চাচা।